রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক।
নমস্কার, এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবর স্টেশনে মেট্রোয়। আজকে একটা নতুন ভিডিওর জন্য বেরিয়ে পড়েছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু সদ্য সদ্য দুদিন ধরে বৃষ্টি গেল, তাই ওয়েদার ঠান্ডা করে দিয়েছে। আর আজ হচ্ছে স্পেশাল ডে, কারণ আজ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন। তাই আজ শুধু কবিগুরুকে নিয়ে নয়, আমাদের ঠাকুরমা স্বামীজি ঠাকুরকে নিয়েও আজকে আমাদের একটা এর সঙ্গে ব্লগ থাকবে। চলুন, যেখানে দুই ঠাকুর মানে কবিগুরু rabindranath tagore আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ লাস্টবারের মতন একসঙ্গে হয়েছিলেন, সেই জায়গায় আজ আপনাদের নিয়ে যাচ্ছি এবং সেই সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার ছয় ইঞ্চি স্ক্রিনে r.p.g vlog-এর। চলুন যাই তাহলে এবার ট্রেন ধরে। এবারে বেরিয়ে চার মাথার মুখ থেকে যাব। এই হচ্ছে shyambazar পাঁচ মাথার মোড়ে চলে আসলাম। এখান থেকে জিজ্ঞেস করে নিই ফড়িয়া পুকুর মিত্র বাড়ি কোথায়, সেইখানে আপনাদের নিয়ে যাবো এবারে দেখাতে। একশো একচল্লিশ বছর আগে দুই ঠাকুর মিলিত হয়েছিল যেখানে, সেই জায়গায় এখন যাব। এই হচ্ছে কাশীশ্বর মিত্র হাউস। চলুন এবারে ভিতরে যাই, দেখি কোথায় বাড়িটা আছে। চলুন, একশো একচল্লিশ বছর আগে যে বাড়িতে দুই ঠাকুর মিলিত হয়েছিল, কবিগুরু rabindranath tagore আর শ্রীরামকৃষ্ণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সেই বাড়ির সামনে এখন দাঁড়িয়ে, সেটাই আপনাদের আজকে দেখাই। খোলা নেই, কাউকে জিজ্ঞেস করারও কিছু নেই, বাড়িটা দেখাই, তারপরে আপনাদের এই বাড়ির সম্বন্ধে পুরো ডিটেলস বলবো। সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন লেখা আছে কাশীশ্বর মিত্রের বাড়ি, নন্দন বাগান। এখানে আছে ঠাকুর মা আর স্বামীজি।
একশো একচল্লিশ বছর আগে এই বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আর কবিগুরু rabindranath tagore মিলিত হয়েছিলেন একটা অনুষ্ঠানে। প্রচুর লোক এসেছিল, সেটা নিয়েই আজকের এই ব্লগ। বাড়িটাও দেখতে পাচ্ছেন বিরাট বাড়ি, কিন্তু অনুষ্ঠান হয় কি না সেটা আমি জানি না। এখানে এখন দোসরা মে একটা অনুষ্ঠান হয় সেটা জানি, কিন্তু এই বাড়ি সম্বন্ধে আরও আপনাদের জানাবো। দু তারিখে অনুষ্ঠান ছিল, তার জন্য এই হ্যাপি বার্থডে লেখা আছে, ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো ঘরটা। কাশীশ্বর মিত্রের বাবুর ফটো, তারপরে বংশধরেরা, আর যিনি ইন্টারভিউ দিলেন তারা এগারোতম বংশধর। এই হচ্ছে পুরো ঠাকুর ঘরটা। এখানেই ঠাকুর মা আর স্বামীজি ফটো রয়েছে। প্রত্যেক শুক্রবারে এখানে পুজো হয়, অনুষ্ঠান হয়। যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন শুক্রবার সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত। নমস্কার,
হ্যাঁ।
আপনাদের এটা দোসরা মে অনুষ্ঠান হয়ে গেছে, আমি এসে শুনলাম।
হ্যাঁ, দোসরা মে অনুষ্ঠান হয়েছে। এটা আমাদের তো কথামৃতে দীর্ঘদিন ধরেই মানে সবাই বলছে আর কি যে আপনাদের বাড়িতে ঠাকুর এসছেন, আপনারা কিছু করেন না কেন?
এই হুম,
হতো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে আমার মামার ওই জ্যাঠতো ভাই, সে মানে তার মামা হচ্ছেন মঠের মহারাজ ছিলেন, উনি একশো বছর করেছিলেন, পালন করেছিলেন সেখানে।
আচ্ছা আচ্ছা
তো তারপরে তো আর সবাই আমরা চাকরিজীবী, বুঝেছেন না, এসব দিকে সময় ছিল না। আমরা দু হাজার দু সালে রিটায়ার করার পরে আমি আমার দাদা দুজনে দু হাজার দুইতে রিটায়ার করি। তারপরে দু হাজার তিনে আমরা বসে একটা মিটিং করে আর মিটিং করে তারপর এইখানে এটা প্রতিষ্ঠা করি আর কি।
আচ্ছা,
প্রথমে আমরা এইদিকে ঠাকুরকে রেখেছিলাম, পরে এটা রিনোভেট করে বড় করা হলো।
ও আচ্ছা, এই দিকে ছিল, তারপরে এইদিকে এসে,
হ্যাঁ, আগে এইদিকে ছিল, তারপরে এইদিকে ঠাকুরকে শিফট করলাম
আচ্ছা, দু হাজার তিন সালে
দু হাজার তিন দু হাজার তিন দু হাজার তিনে তো আমরা এটা প্রতিষ্ঠা করেছিলাম এই দিকে।
এই দিকে, আচ্ছা,
তারপরে দু হাজার আট সালে আমরা তৈরি করে ওদিকে দিলাম।
হুম, ঠাকুরটাকে তখন ওই দিকে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, এখন আমরা এই প্রায় বিশ বছর হয়ে গেছে আমাদের এটা, জানি না কতদিন পারবো।
আচ্ছা,
আমার তো হ্যাঁ
আপনি কততম ইয়ে এই জেনারেশন?
কি আমি আমি হচ্ছে কাশীশ্বর মিত্রের দুই পুত্র, শ্রীনাথ মিত্র, যজ্ঞনাথ মিত্র।
হ্যাঁ,
যজ্ঞনাথ মিত্র হচ্ছে আমার ঠাকুর দাদা, আমার বাবার নাম বিকাশচন্দ্র মিত্র, তার ছেলে হচ্ছে মানব কুমার মিত্র।
আচ্ছা আচ্ছা, আপনার নাম মনোজ কুমার মিত্র।
আমি মানব কুমার মিত্র মধ্যম পুত্র আমি আমার বাবার।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেক শুক্রবারে প্রোগ্রাম হয়, আর যারাই আসুক এখানে তারা আসতে পারে, সবার জন্য এটা।
হুম, সবাই জন্য খোলা।
আচ্ছা, আর ঠাক
আর দু তারিখে খুব মানে ওয়াইডলি করি আমরা, যে আসে সবাই ভোগ পায়, ভোগ প্রসাদ পায়, এমনি করে পুজোর প্রসাদ পায়। এখানে হোম যে এক ভদ্রলোক এসেছিলেন ভার্গব লাহিড়ী, খুব ভালো, দারুণ গান গেয়েছেন, মানে আমাদের একদম মুগ্ধ করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ও দারুণ বলেন ভার্গব। হ্যাঁ, দারুণ গান। আচ্ছা, এই ঠাকুর আর দুই ঠাকুরই তো এক একবারই এখানে এসেছিল।
একবারই এখানে এসেছে, একবারই।
এটা একশো একচল্লিশ বছর আগে মনে হয়।
তবে আসার কথা ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু উনি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন বলে রবি ঠাকুরের উপর দায়িত্ব পড়েছিল এখানে যোগদান করার জন্য।
আচ্ছা
বিকেল পাঁচটায় এসেছিলেন, রাত্রি নটা অবধি অনুষ্ঠান হয়েছিল।
আচ্ছা,
তারপরে একটা ইতিহাস আছে এটা নিয়ে, এটা আপনি আমি বলবো না, এটা আপনি আপনার সঙ্গে কি কেউ এসছে আর?
হ্যাঁ, না আর কেউ আসেনি।
আচ্ছা, আর ওই যে সেই ইতিহাসটা আপনি কথা ভিতর থেকে পড়ে নেবেন, আমি বলতে পারবো। এখানে এখানে আসুন।
হুম, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হলো ঠিক।
আর
ব্যারাকপুরের বাসিন্দা।
আচ্ছা,
kolkata যখন স্থাপিত হচ্ছে, মানে ওই সময় আমার সব পূর্বপুরুষরা ওই কুমারটুলি ঘাট আছে, ওই ওইখানে দেখবেন একটা বড় মিত্তির বাড়ি আছে।
হুম হুম, মিত্রের বাড়ি আছে।
হ্যাঁ, ওই ওই মিত্তির বাড়িতেই আমরা মানে ওইখানেই মেন ওইখানে স্থাপিত।
আচ্ছা আচ্ছা,
তারপর সব সম্পত্তি ভাগ, তারপর ভাগাভাগিতে কাশীশ্বরের মিত্রের মানে মানে আন্ডারে এই পোর্শনটা পড়ে, ফড়িয়া পুকুরের এই পুরো, হ্যাঁ মানে এই পুরো অংশটা পড়ে।
ভাগ হয়ে যায়। হরিয়া, হুম হুম হুম,
তারপরের থেকেই ওনার ছেলে যজ্ঞনাথ মিত্র, তার অধীনেই এই ব্রাহ্ম সমাজ হয়।
আচ্ছা,
এই ব্রাহ্ম সমাজেই second May eighteen eighty three,
হ্যাঁ, এইটিন এইটটি থ্রি।
হ্যাঁ, এখানে ব্রাহ্ম সমাজ হয়েছিল, মানে আমাদের এই বাড়িতেই হয়।
আচ্ছা,
আর সেই মানে সেই সভাতে রামকৃষ্ণদেব আর রবীন্দ্রনাথ ঠাকুরের সারা জীবনকালে একবারই দেখা হয়েছিল, হোল লাইফ টাইমে।
হ্যাঁ, আচ্ছা
তো সেটা এই বাড়িতে।
আচ্ছা।
এবার এক্স্যাক্ট পজিশনটা আমরা কেউ জানি না, কারণ ওই সময় পুরোটা মানে একটা আনডিভাইডেড এ ছিল।
না, সে তো অবশ্যই।
এখন তো অনেক আমাদেরই মানে জ্যাঠারা দাদুদের এরা সব ভাগাভাগি হয়েছে, তারপরেই এই মানে এই পোর্শনটা।
অনুষ্ঠান মানে সেকেন্ড মে হয় এখানে,
হ্যাঁ, এই সেকেন্ড মেই হয়ে গেল।
হয়ে গেল।
এই যে ঘরটা সাজানো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তখন অনুষ্ঠান হয় এবং তখন সবাই আসেন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে তখন কি কোনো ভোগ প্রসাদ তোসাদের কোনো ব্যবস্থা হয় সব?
হ্যাঁ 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 সবই।
আচ্ছা। আর
তো আমার এ ছিলেন এইখানে, আপনি এখানে দেখতে পারবেন যে প্রথম কালো জমিদার, যাকে গোবিন্দরাম মিত্র বলতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কালো জমিদার গোবিন্দনাথ মিত্র লোকে জমের মতো ভয় করতো।
হ্যাঁ হ্যাঁ, তো উনি আমাদেরই মানে ফ্যামিলি ট্রি, মানে ইয়ের আন্ডারে।
<laughs> আচ্ছা, আপনি বললেন কততম ইয়ে এখানে?
আমি হচ্ছি ইলেভেন্থ।
ইলেভেন্থ।
হ্যাঁ,
মানে ওই দিনটাই শুধু, আর অন্য দিন কি হয় সেখানে এদিকে?
মানে এমনিতে আপনার হ্যাঁ হ্যাঁ প্রত্যেক শুক্রবার করে একটুখানি প্রোগ্রাম হয়।
পুজো আচ্ছা এখানে প্রত্যেক দিনই হয়। আচ্ছা,
আর তা না হলে মায়ের জন্মদিন, বাবার জন্মদিন, বিবেকানন্দের জন্মতিথি, দিন দিন তো না, হ্যাঁ ওই হিসাবে ছোট করে প্রোগ্রাম হয়।
হ্যাঁ হ্যাঁ, দিন তো হয় না, হ্যাঁ তিথি।
সোহম মিত্র।
সোহম মিত্র। আচ্ছা, এমনি দিন আসলে সবাই কখন আসলে দেখতে পাবে বা একটুখানি?
দেখুন, শুক্রবার করে এখানে এমনি গান বাজনা হয়।
শুক্রবার করে
হ্যাঁ, এবার মে মাসের দুই তারিখে অলরেডি একটা বড় প্রোগ্রাম হয়ে গেছে।
হয়ে হয়ে গেছে।
এই শুক্রবার হওয়ার কথা, এখনো কনফার্মেশন নেই, কিন্তু প্রত্যেক শুক্রবার হয়।
আচ্ছা,
মানে এমনি মানে এমনি কয়েকজন লোক আসেন।
প্রত্যেক সেই কোন সময় হয়, কটা থেকে?
এই সাড়ে ছটার থেকে স্টার্ট। এখন তো মানে বেলা পড়তে একটু একটু টাইম লাগে, তো ওই ছটা সাড়ে ছটার থেকে স্টার্ট হয়, ওই নটার ভেতরে সব।
সন্ধে হতে হতে, হ্যাঁ, টাইম লাগে। কমপ্লিট হয়ে আপনারাই সব এটা ইয়ে করেন।
হ্যাঁ, এখানে অনেকজন ভক্তরা আসে।
আর দাদা ভক্ত তো প্রচুর, মা ঠাকুর মা আর স্বামীজি তো আছেই, তার সঙ্গে ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরেরও তো আজকে জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
যাক, একটা সুন্দর জায়গা দেখতে পেলাম। আমি পেয়েছিলাম, কিন্তু আমি এখানে এসেছি তখন তিনটে বাজে। তা আমি তিনটে থেকে ঘুরছি যে কখন আপনাদেরকে পাবো একটুখানি, যেটা জেনে সবাইকে জানাবো এটা।
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে আসলে আপনারা বলছেন প্রত্যেক শুক্রবার সন্ধেবেলা সাড়ে ছটায় আসলে একটা প্রোগ্রাম হয়, আর সেকেন্ড মে এখানে অনুষ্ঠান হয়, সেটা বড় করে এখানে আছেন।
ওইখানে সব সব দেওয়া আছে ডিটেলস।
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ।
করায় অপরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। সাধনা সহায় মানুষ হইব মোরা, তাই যে মোদের জাতির সাধনা সেই সনা। ত্যাগ সেবা সাধনা সহায় মানুষ হইব মোরা, তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা। বিবেকের সেনায় আমরা সবাই উন্নত শির মোদের সদাই। বিবেকের সেনা আমরা সবাই উন্নত শির মোদের সদাই। উচ্চ কণ্ঠে মোরা।
এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আঠেরোশো তিরাশি সালের দোসরা মে কাশীশ্বর মিত্রের বাড়িতে ছিল নন্দনবাগান ব্রহ্ম সমাজের বিংশ সাংবাৎসরিক উৎসব অনুষ্ঠান। অনেক জ্ঞানীগুণীর সঙ্গে সেখানে আমন্ত্রিত হয়ে এসেছিলেন rabindranath tagore এবং সবার ঐকান্তিকভাবে প্রার্থিত পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। বাড়ির সবথেকে বড় ঘরে সভার আয়োজন করা হয়েছিল। প্রার্থনা সভার শুরুতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শিশুসুলভ অনুরোধে rabindranath tagore পিয়ানো বাজিয়ে গান শুনিয়েছিলেন ঠাকুরকে। আর সে গানটি হল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ব্রহ্মসঙ্গীত, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে। নিবিষ্ট মনে সেই গান শুনতে শুনতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েন। সবাই পরম বিস্ময়ে এক অতীন্দ্রিয় মুহূর্তের সাক্ষী হয়েছিলেন সেই সভায়। rabindranath tagore স্বয়ং শ্রদ্ধায় বিমোহিত হয়েছিলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে সেই সভায় এসেছিলেন রাখাল মহারাজ, যাকে স্বামী ব্রহ্মানন্দ বলে আমরা জানি, মাস্টার মশাই, শ্রীম ও অন্যান্য ভক্তবৃন্দ। এবারে বলি আপনারা এখানে কিভাবে আসবেন। ট্রেনে বা বাসে যেটাতেই আসুন shyambazar আসতেই হবে। মেট্রো করে আসলেও shyambazar এসে নামবেন। টুয়ার্ডস মানিকতলা যাওয়ার একটু দিকে, যেদিকে মানিকতলা সেই দিকে একটু এগিয়ে যাওয়ার পরেই বাঁ দিকে দেখবেন একটা মসজিদ, আর তার সামনেই বড় করে বোর্ড লাগানো আছে কাশীশ্বর মিত্রের বাড়ি। এবং সেই গলিতে ঢুকে চারটে বাড়ির পরেই ডান দিকেই দেখবেন এই ফটো দেওয়া বিরাট বাড়ি সামনে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। আসতে কোনো অসুবিধে নেই, একদম শহরের মধ্যিখানে। ট্রেনে আসুন, বাসে আসুন, মেট্রোয় আসুন, যেভাবেই হোক আসুন, আর এত সুন্দর একটা জায়গা আপনারা দেখুন। সেটার জন্যেই আমরা এই ভিডিও করে আরপিজি ব্লগের তরফ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই একবার আসবেন।
রামকৃষ্ণের বেদি তলে।
চলুন এখানে এই ব্লগটা শেষ করছি। যেটুকু পারলাম তুললাম, আর বাদ বাকি সব বললাম আপনাদের, আপনারা দেখেছেন, দেখে বুঝতেই পারছেন। এরপরে আর যা যা তুলতে পারবো বা জানতে পারবো আপনাদেরকে গুগলের মাধ্যমে, সেগুলো আপনাদের দেখাবো এবং বলবো। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।